সমাজে যখন কোনো বিষয় খুব বেশি আলোচিত হয় এই চার পাঁচ দিন আগেও কিন্তু একটারে এই বাংলা বাংলা একজন সাংবাদিক ধরেছিল কি যেন এর নাম সজীব নাকি এরা জিজ্ঞেস করতেছে যে সাবলেট ছিল আর কি মুসলিম মহিলার বাড়িতে তো ওই মেয়ের সাথে তার রিলেশন তৈরি হয়েছে রিলেশন তৈরি হয়ে মেয়ে বলতেছে আমার সাথে আজে বাজে কাজকাম হয়ে গেছে এরপরে ছেলে ছেলের মতো ভেগে গেছে তো কোনো মুসলিমা নারীর সাথে কোনো অমুসলিম এভাবে রিলেশন বা সম্পর্ক করতে পারে কিনা ইসলাম সম্পূর্ণরূপে এটাকে হারাম বলেছে কি বলেছে হারাম হারাম কেমন হারাম তার আগে একটা কথা বলি এরকম ঘটনা যখন ঘটে দেখেন প্রেম বা এই যে অবৈধ রিলেশন এটা কিন্তু পাক্ষিক না এটা দ্বিপাক্ষিক বিষয় অনেক সময় ছেলেরা আরেকজন মেয়ের সাথে সম্পর্ক করে পরে ছেলে ভেঙে গেছে মেয়ে বলে যে আমার নষ্ট করে দিয়ে চলে গেছে তো তুই গেছিলি কে ওখানে কথা বলে না তুমি গিয়েছিলে কেন সেখানে একজন নারী যদি সুযোগ না দেয় একজন পুরুষ কখনো তার কাছে ভিড়তে পারে পারে না তার মানে আপনি সুযোগ দিয়েছেন সুযোগ দেওয়ার পরে তাকে সুযোগ করে দিয়েছেন সে ওখানে গিয়ে আপনি যা করার তা করেছে তো অমুসলিমের খালি বিচার করলে হবে না মুসলমানগুলোরও বিচার করা উচিত কারণ আপনি এই কাজ করেছেন কেন এবার আসেন দলিলে আসেন ওই যুবককে জিজ্ঞেস করছে যে আপনি কি তার সাথে সম্পর্ক ছিল আপনার ছিল কয় এটা কি সম্পর্ক ছিল কয় এটা প্রেম সিস্টেম প্রেম সিস্টেম ছিল মানে এটা আলাদা একটা সম্পর্ক বলতেছে প্রেম সিস্টেম নাউজুবিল্লাহ জোরে বলেন একবার ইসলামী শরিয়ায় প্রেম ভালোবাসা মহব্বত মায়া এটা আছে কখন বিয়ের পরে বিয়ের আগে কোনো প্রেম নাই বিয়ের আগে কোনো প্রেম নাই প্রেম হবে বিয়ের পরে ভালোবাসা হবে বিয়ের পরে বাবা মার সাথে ছেলেমেয়ের সম্পর্ক থাকবে ভালোবাসার সম্পর্ক এবার আসেন ইসলামী শরিয়ায় আল্লাহ সুবাহানুবুয়া তালা পবিত্র কুরআনুল করিমের মধ্যে কি বলেছেন প্রথমত আল্লাহ সুবহানুবুয়া তালা দেখেন সুরাই মায়েদার মধ্যে কি বলছেন আল্লাহ সুবাহানু হুয়া তালা বলছেন ওয়াল মোসনা তুমিন আল্লা দিনা উ তুল কিতাব আমিন কবলিকুম ইদা আতাই তুমু না উজু রাহুন্না মোসরিনা গয়রা মুসা ফেহাইন আহলে কিতাব আহলে কিতাব কারা যারা আসমানি কোনো একটা গ্রন্থের অনুসারে তাওরাতের জবুরের অথবা ইঞ্জিলের এদেরকে কি বলা হয় আহলে কিতাব বর্তমান বিশ্বে আহলে কিতাবের প্রকৃত আহলে কিতাব খুঁজে পাওয়া মুশকিল রাসুল সাল্লাহ আলাইসালামের জামানায় পাওয়া যেত কিন্তু এই জামানায় পাওয়া যায় না কারণ এরা তাওরাতকে কাটসাট করছে এরা জাবুরকে কাটসাট করছে এরা ইনজিলকে কাটসাট করেছে নিজেদের মতো কিতাবটাকে সুবিধা মতো ফিটিং করে দিয়েছে এই জন্য আসল আহলে কিতাব মানে ইয়াহুদি খ্রিস্টান নাসারা এরকম আসল আহলে কিতাব এখন পাওয়া যায় না আহলে কিতাবদের সাথে মানে বিয়ে করা যায় যাচ্ছে মুসলিম যুবকের তবে সেই আহলে কিতাব বর্তমান বিশ্বে নেই এই আয়াতেকারিমে আল্লাহ তালা সেটা বলেছেন এবার আসেন দুই নম্বর সুরায়ে বাকার দুইশো একুশ নম্বর আয়তে আল্লাহ সুবাহ আলহ তালা বলছেন দ্বিতীয় দলিল ওলা তাংকে হল মুশ্রিকাতে হাত্তা মেন এরপর আল্লাহ বলছেন ওলা আমাতুম তুম মিনা তুন খয়রুম মেম মুশ্রিকাতে ওলা আজাবাত কম আয়াতের দ্বিতীয় অংশে দেখেন ওলা তুমকে হল মুশ্রিকি না হাত্তা ইউ মেনু ওলা আব দুম মিনুন খয়রুম মিম ওলা আজাবা তাহলে দলিল পাইলেন তিনটা কি বলছেন এখানে আল্লাহ তালা বলছেন খবরদার কোনো মুশ্রিক মেয়েকে কোনো ছেলে বিয়ে করো না কাদেরকে বলছেন মুসলমানদেরকে এরপর আল্লাহ তালা বলছেন যে খবরদার কোনো মুশরিক মুশরিকা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না মানে কোনো মুসলিমা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না আল্লাহ তালা আরও কি বলছে ওয়ালা আমাতুম মিনাতুন খয়রুম মুশরিকা তু ওলা আজাবাতকুম আল্লাহ বলছেন যে মুশরিক মুশরিকা নারীর চাইতে একজন দাসী কালো কুচকুচে অসুন্দরী মেয়ে অনেক উত্তম যে মুসলিম সুমান আল্লাহ বলেন আল্লাহ কি বলছেন ধরেন একটা মেয়ে একেবারে খুব সুন্দর হুরবুরির মতো সুন্দর যাকে দেখলে মানুষ তাকায় থাকে আল্লাহ সোহান হুয়া তালা এ আয়াতে বলতেছে অথচ ওই মেয়েটা মর্শিকা মেয়েটা আল্লাহর সাথে শিরিক করে এরা বিয়ে করিস না তাহলে কার বিয়ে করবি আল্লাহ বলছে একটা কালো দেখতে অসুন্দর যার চেহারা স্রোত নাই এরকম একটা মেয়েকে বিয়ে করো সোহান আল্লাহ বলেন এবং আল্লাহ সুবাহানু হাত তালা আরও বলছেন এমন কোনো পুরুষ যদি থাকে যে পুরুষ ইসলাম কবুল করেছে অথবা এমন কোনো নারী যদি থাকে যে নারীটা ইসলাম কবুল করেছে কিন্তু এমন ছেলেকে ভালো লেগেছে যে ছেলেটা দেখতে অনেক সুন্দর কিন্তু মুসরিক আল্লাহ বলছে ওর বিয়ে করিস যে কালো দেখতে অসুন্দর কিন্তু অন্তরের মধ্যে ইমানের নূর আছে তাকে বিয়ে করো সোহার আল্লাহ বলেন সুতরাং আমরা অমুসলিম কোন নারী এবং পুরুষ কখনোই এইভাবে কারোর সাথে আমরা সম্পর্কে জড়াবো না ইনশাল্লাহ বলেন ছেলে এবং মেয়ে মুরব্বী যারা আছেন আপনারাও কিন্তু এগুলো কন্ট্রোল করতে হবে যে কার সাথে মিশতেছে কার সাথে যাচ্ছে কার সাথে চলতেছে কার সাথে ফিরতেছে এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন